আচ্ছা, এই ফলটা কি তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে আখরোট, যেটা আমাকে পম্পা ডুয়ার্স ঘুরতে গিয়ে ওখান থেকে এনে দিয়েছে। তো এর আগে আমি যেহেতু কখনো আখরোট খাইনি, তাই ভাবলাম যখন খাচ্ছি অবশ্যই ভিডিও করে রাখি, একটা স্মৃতি হয়ে থেকে যাবে। তো আখরোটটা ভাঙার জন্য আমি শিলনোড়া নিয়েছি, দাঁত দিয়ে অবশ্যই ভাঙা যেত, তবে ভিডিওটা ভালো হতো না আর গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, সেই জন্য আমি শিলনোড়া দিয়েই ভাঙছি। ভাঙতে বেশ অসুবিধা হচ্ছিলো, বারবার স্লিপ কেটে চলে যাচ্ছিলো। তো শেষমেশ 3-4 বার ঘা দেওয়ার পর এ দেখো ভেঙে গেছে। ভেতরটা দেখো একদম কালচে রং ছিল, গোল্ডেন কালারের। এর আগে যেহেতু খাইনি তাই টেস্টটা কেমন হবে বুঝতে পারছিলাম না, তবে এর টেস্টটা কিন্তু একদম বাদামের মতো ছিল। আর ভেতরের যে আকৃতিটা, গঠনটা, ওটা কিন্তু মানুষের ব্রেন যেরকম হয় ঠিক সেরকম। আর এটা খেলে নাকি ব্রেন খুব ভালো হয় বা ব্রেনের খুব ভালো হয়, এরকমটা আমি শুনেছি। দেখো পুরো মাথার ব্রেনের মতো লাগছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এর আগে তোমরা কে কে আখরোট খেয়েছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমার কিন্তু এবারে প্রথম ছিল।